আজকে সুমন্ত ডরি ফিশ ফ্রাই করছে, ওইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে ডরি ফিশের টুকরাগুলি ও লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ট্যাপ করে নিয়েছে। এরপর ও ময়দা আর লবণ দিয়ে কোটিং তৈরি করে নিল। আর একটা পাত্রে ময়দা, লবণ, বেকিং সোডা, ডিম আর জল দিয়ে ও ব্যাটারটা তৈরি করে নিল। এরপর ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিল। আর এদিক থেকেও ডরি ফিশের টুকরাগুলি কোটিং করে নিল। তারপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে এরপর ও ডরি ফিশের টুকরাগুলি তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নিল। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিল। ডরি ফিশ ফ্রাই কেমন হয়েছে আমাকে কমেন্টে জানান। এই ছিল আজকের মতো, আবার দেখা হবে।